ওটা মানে আমরা দেখার লাগি, কারণ যে এটা সোনার লাখান বাড়ি ঘর দরজা বিল্ডিং গাড়ি বাড়ি সারা থইয়া যেন তান স্ত্রীয়ে যে এলা একটা কাণ্ড করলা, যে কাণ্ড করলা, আস্তা দেশবাসী, পুরা দেশবাসী, যে আমরা আসামও থাকি লাগাইয়া হোক আর পুরা ভারতর হোক, প্রায় মানুষ খুব দুঃখী আর কি এই কাণ্ডর লাগিয়া। ইলা ও প্রথমবারও আমরার জীবনের মাঝে শুনছি বা দেখিয়ার যে ওলা এক ঘটনা হয়েছে। জানি না মানুষ যে কোন স্তরে কোন সময় কার ব্রেইন কোনবায় ঘুরে, এটা তো বুঝা যার না। ও সামনার ও বাজু।
তুমি কিন্তু এখন
তুমি আমরার ইমরান ভাইর ব্যাপারে তো তুমি একদম কিনারর, তান কিতা লাগো বা খুব আমরা তো জানি খুব।
তো আমার আপন ভাতিজা।
ভাতিজা।
তো হে মারা যাওয়ার টোটাল মাসের উপরে চলে। যেদিন হে মারা গেছে, এদিন আমি তো লম্বা যাইয়ার না, সংক্ষেপে কইয়ার। যেদিন হে মারা গেছে, এদিন থেকে লাগাই 11 দিন 20 দিন কিলা কিতা হয়েছে ধরা পড়ছে। তার বেটি রিনা বা বিজু কইয়া এক ছেলে লাগা বাড়ি, তার গাড়ি চালাইতো, সব সময় তার লগে রইতো।
ও সামনে তার
ও দেখাই মিলিতে।
কোন বাড়ি হবাই? গাড়ি চালাইতো, সব সময় লগে রইতো, আরও আসনি বাসনি করতো। আরও মানুষটা বিশ্বাসঘাতক হারামি করছে। তো যেদিন তারারে 11 দিন 20 দিন ধরা পড়ছে, তারা
কোনো প্রোগ্রামও ধরা পড়ছে নি?
ইমরানর সরু ভাই নাগিব বা তার আরও ভাই বন্ধু এরা লইয়া তার উপরে একটা সন্দেহ আইছে। আর সন্দেহ করিয়া তার মোবাইলগু আগে ক্যাপচারও লইয়া আইছে, আনিয়া হবায় হবায় কোনবায় কোনবায় গাড়ি দিয়ে তারে লইয়া ঘুরাঘুরি করতে, আর বাদে মোবাইলগু লইছইন, লইয়া কিছু গরম গরম দিছইন মনে হয়, দিয়া কইছইন, "তোর মোবাইলও কিতা আছে দেখা।" তো মোবাইল খুলে দেখা গেল বেটি আর হে তারা এসএমএসে যোগাযোগ করতা। আচ্ছা। আর তারা পুলিশও লইয়া গেছইন, পুলিশে বাদ বাকি খবর লইছইন, লইয়া থানাত তারে থইয়া ও রাইত আইছইন, আইয়া বাড়ি বের করছইন, পাবলিকে বের করিয়া ও পুলিশও আইছইন, আইয়া ও আসামি ওখান থেকে ধরিয়া নিছইন।
আমরা মানে ও আমরার অইলা ইমরান ভাইর চাচা, তাইন একদম সরল সহজ মানুষ, বা আমরার ইমরান ভাই ওলা আছলা, বড় দিল পরিষ্কার মানুষ আছলা। আর অত তাইন তান এটা দুঃখ পাইয়া কইতরা যে কিলা কিতা। তো আমরা পুরা দেশবাসী চাইবা ইমরান ভাইর বিচার খান্তা আদালতে ও পর্যন্ত নিয়ার বিচারটা করউক, যেলা আমরা সন্তুষ্ট শান্তি অই, আমরার মনটা যেলা শান্তি হয়। কারণ ইলা একটা যে ঘটনা, মানুষ আমরা বেজান হুনছি গুমো চাই বা তো এরকমর কোনো যেন আমরার মানুষ মারা জো করা ইলা কোনো আমরার নাই, আমরা জানি। কিন্তু যে ঘটনা অইছে, এই ঘটনা আমরার ও পর্যন্ত মানে আমরা দুঃখী প্রত্যেক মানুষ।
যেখান কওয়ার মতো নায়। আজকে আমরা অনো আইয়া ঘুরিয়া তান সারাটা দেখিয়া আমরা চাই মানে ইতা জিনিসপত্র, বাড়ি ঘর, দরজা, গাড়ি সমস্ত দেখিয়া ইতা আমরা বেশ মনর মাঝে দুঃখ, বেজান মায়া আসলো ই মানুষর লগে। তাই মানে
ওই ভাই, আচ্ছা, ঠিক আছে। এই।
বর্তমান অবস্থা এখন আমরা ইমরান ভাই কই, আমরা সবর মায়ার মানুষ। তে তান ওবায় আমরা আইয়া এক দেখা দিবার লাগিয়া। আর কত সুন্দর তান ঘর দরজা, গাড়ি বাড়ি, এরপরেও তো দেখিয়ার যে বাইরের যে সিঁড়ি যেটা, এটা দেখিয়ার ও খুলিয়া রাখা। কিন্তু মানুষর এমন পরিস্থিতি হয় যে কোন সময় কোনখান কার উপরে আইয়া যে তো কেউ কওয়ার ক্ষমতা নাই। তে আমরা মানে আজকে তান ওটা দেখার এক মন গেল যে কিলা কিতা বেজান তো ভিডিও মানষে বানাইতরা বা আমরা ভিডিও বানানির কোনো উদ্দেশ্য নাই, কিন্তু আমরার আন্তরিক একটা তান লগে মায়া। ইমরান ভাই আমরা প্রত্যেকে জানি খুব ভালা মানুষ আছলা, বিশেষ করি যে কোনো মানষে শুনলেও তান কথা বারবার ইয়াদও করে। কিন্তু আজকে ফিরিয়া আমরা ওই জাগার মাঝে আইলাম, আইয়া যেন তান যেটা বাড়ি ঘর দরজা আছে, প্লাস ও বাইরে দিয়ে একটা সিঁড়ি আসলো খুলিয়া রাখা। আর ওটা মানে আমরা দেখার লাগি, কারণ যে এটা সোনার লাখান বাড়ি ঘর দরজা বিল্ডিং গাড়ি বাড়ি সারা থইয়া যেন তান স্ত্রীয়ে যে এলা একটা কাণ্ড করলা, যে কাণ্ড করলা, আস্তা দেশবাসী, পুরা দেশবাসী, যে আমরা আসামও থাকি লাগাইয়া হোক আর পুরা ভারতর হোক, প্রায় মানুষ খুব দুঃখী আর কি এই কাণ্ডর লাগিয়া। ইলা ও প্রথমবারও আমরার জীবনর মাঝে শুনছি বা দেখিয়ার যে ওলা এক ঘটনা হয়েছে। জানি না মানুষ যে কোন স্তরে কোন সময় কার ব্রেইন কোনবায় ঘুরে, এটা তো বুঝা যার না। ও সামনার ও বাজু।
তুমি কিন্তু এখন
তুমি আমরার ইমরান ভাইর ব্যাপারে তো তুমি একদম কিনারর তান।